শ্যাম্পু করার সময় বন্ধুরা বা স্নানের সময় এটা লাগিয়ে বা স্প্রে করে নিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। আর এটা এইভাবে ব্যবহার করে বা বন্ধুরা চা পাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে তোমরা দু থেকে তিন দিন ব্যবহার করো, চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। আমি এখানে চা পাতার সঙ্গে কিন্তু এখানে কালো জিরে আর কারি পাতা আর চাল, এই কটা জিনিস দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব, যতক্ষণ অবধি কারি পাতাটা ভালোভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা ব্যবহার করে যেমন চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথার মধ্যে খুশকি দূর হবে বা চুলের ডগা ফেটে যাচ্ছে চুলের ডগা ফাটার সমস্যা দূর করবে, আর চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা তোমরা দশ মিনিট মতন দেখবে ফুটিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। আর এটা তোমরা স্নানের সময় ব্যবহার করো বন্ধুরা। আমি এখানে একটা শ্যাম্পু পাতা নিলাম আর দিলাম বন্ধুরা এখানে লেবুর রস। তোমরা চাইলে একটু বেশি করে বা শ্যাম্পু পাতা একসঙ্গে তোমরা একটু বেশি করে দিয়ে দাও, যাতে তোমাদের আর এক্সট্রা করে বা স্নানের সময় তোমাদের আর শ্যাম্পু পাতা বা শ্যাম্পু দিতে হবে না। একবারে একটু বেশি করে নিয়ে নিলে তোমাদের সুবিধা হবে। আর এরপর তোমরা ছাঁকনির সাহায্যে চা পাতা আর এখানে কারি পাতা, চাল আর কালো জিরে যেটা আমরা দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, ওটা এরপর এখানে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডি করলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা, মাথার মধ্যে খুশকি যখন থাকে বা ড্যান্ড্রফ বলি আমরা, ওটা কিন্তু থাকলে ওতেও কিন্তু আমাদের hair ফল বা চুলটা ওঠে। তেমনই কিন্তু যখন তোমরা এই রেমেডি করবে, এতে যেমন খুশকিটাকে দূর করে দেবে, হেয়ার ফলের সমস্যাও তো দূর হবে, আর চুলটা দেখবে গোড়া থেকে লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা বন্ধুরা এইভাবে স্প্রে বোতলের মধ্যে ভরে নাও, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। এইভাবে স্প্রে বোতলের মধ্যে ভরে নেওয়ার পর তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতেও চুলের মধ্যে তোমরা এইভাবে করে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও।
এটা ব্যবহার করে বা বন্ধুরা কারি পাতা ব্যবহার করলে কিন্তু আমাদের চুলের যে ডোগা ফাটার সমস্যা সেটা কিন্তু কারি পাতা ব্যবহার করে খুব সহজে দূর করবে। তেমনই কিন্তু কালো জিরে আর চা কিন্তু বা চা পাতা বা চায়ের লিকার আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যে তোমরা এইভাবে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর এটাকে তোমরা লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা বেশিক্ষণ তোমাদের রাখতে হবে না। এটা লাগিয়ে নিয়ে বা বন্ধুরা এটা মেখে নেওয়ার পর তোমরা কিন্তু দশ থেকে পনেরো মিনিট বা বন্ধুরা কুড়ি মিনিট তোমরা রেখে দাও। এইভাবে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে ও চুলের মধ্যেও কিন্তু তোমরা এইভাবে লাগিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দাও। আর চালের জল চালও কিন্তু ব্যবহার করে আমাদের চুলটাকে দ্রুত পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। আর তোমরা চাইলে এটা মেখে নেয়ার পর দুটো হাতের সাহায্যে কিন্তু তোমরা হেয়ারটাকে ভালো করে তোমরা এইভাবে মাসাজ করে নাও। এইভাবে তোমরা এটা মাসাজ করে, আর এটা কিন্তু তোমরা সপ্তাহে দুবার শ্যাম্পু করার সময় তোমরা করো এই রেমেডি করে, যেমন তোমাদের হেয়ার ফলে বা চুলোটার সমস্যা দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এইভাবে যদি তোমাদের হেয়ার কেয়ার করো, এতে যেমন চুলটা দ্রুত লম্বা ঘন কালো করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে, মাথার মধ্যে খুশকি দূর হবে, চুলটা সিল্কি সাইনিং হবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে তোমরা এইভাবে খোঁপা করে রেখে দাও পনেরো থেকে কুড়ি মিনিট। বন্ধুরা তোমরা যদি বেশি একবার শ্যাম্পু পাতা মিশিয়ে নাও তাহলে শ্যাম্পু করার সময় তোমাদের আর এক্সট্রা করে শ্যাম্পু পাতা দেওয়ার প্রয়োজন হবে না। তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপর বন্ধুরা তোমরা কন্ডিশনার চুলের মধ্যে লাগিয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল হবে। তোমরা শ্যাম্পু পাতার সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, এতে যেমন চুলটা দ্রুত পরিমাণে লম্বা হবে, চুলটা সিল্কি সাইনিং হবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য।